ये क्या है?
এই তোরা এখানে কি হলো? এই সব, এই সব ক্লাস ঢোক, সব ঢোক, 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 সব ঢোক, ক্লাস ঢোক। এই। ওয়ালাইকুম ওয়ালাইকুম। হুম, বসো বসো। এই এরকমের আওয়াজটা করলো কে? এই সবাই বসো, ঠান্ডা হও। এই তোমরা সবাই ক্লাসের জন্য প্রস্তুত? তোমাদের এখন রোল করা হবে, ঠিক আছে? এই আমি নাম ডাকবো, প্রথম হইতে সবাই ভালোভাবে ইয়েস স্যার বললো। তোমরা তো এমনি দুষ্ট। মেয়ে কয়টা ভালো আছো?
স্যার ভালো আছি। দেখছো বান্ধবী, স্যার কি লুস।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি রোল ডাকছি, ঠিক আছে? এই রোল নাম্বার এক নটু বাবু আসো। জি স্যার। রোল নাম্বার দুই জরিনা, জরিনা আসো, জরিনা।
জি স্যার আছি।
রোল নাম্বার তিন লাইলি। ইয়েস স্যার, আমি উপস্থিত। রোল নাম্বার চার Akash. Yes sir. Roll number পাঁচ সলিমুদ্দিন, আসো তুমি। স্যার আছি। এবার এত জোরে জোরে কক, কানে বেলাটার কি ফাটাইয়া লাবি? আস্তে আস্তে কবে দু। রোল নাম্বার ছয় গাফাই গফফার, আসো। এই গাফাই গফফার।
স্যার আসি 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 স্যার, আসি, আমি আসি স্যার।
কি গফফার, ক্লাসে কি ঘুমাইলে আর এরকমের করলে হবে? আর মেয়েদের সাথে কি টানাটানি করলে হবে? হ্যাঁ, ক্লাস করতে হবে, বসো।
ये क्या है?
এই তোমরা তো সবাই জানো কালকে পরীক্ষা, ঠিক আছে? কি লাইলি জানো তো? হ্যাঁ? কি জরিনা, তুমি পরীক্ষা কালকে জানো তো? তোমার মায়ের নিয়ে এসো। এই তোমরা কারা পরীক্ষার ফি দাও না? কারা কারা একটু দাঁড়াও, তোমরা কারা কারা পরীক্ষার ফি দাও না? দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, তোমরা তুমি তোমার বাপের নিয়ে এসো, আর তোমরা দুইজনে তোমার বাপের নিয়ে এসো, ঠিক আছে? আর তোমার মায়েরও নিয়ে এসো।
জি স্যার, জি স্যার।
জি স্যার। এই তাহলে তোমাদের ছুটি আজকের মতো, ঠিক আছে? কালকে কিন্তু যারা যারা পরীক্ষা ফি নিয়ে আসো নাই তারা ফি নিয়ে আসবা, ঠিক আছে?
জি স্যার।
তাহলে তোমার আজকের ছুটি।
আবা।
হ্যাঁ।
পরীক্ষা ফি দেওয়া লাগবে, টাকা দাও।
টাকা দিতাম না, পড়া হর না কিছু হয় না, মোলা কাম হর।
ওই স্কুলে একটা নতুন ম্যাডাম আইলে কইলে তোমারে যাইতে, আমি যাবা না যান থাক, তাই মুই গেলাম।
কি কইলে তো যাওয়া লাগে। কি সত্যি? আয়। এই তোর কয়টা লাগবে? এই ল।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বাপে আলাই লুস কারে লই পড়লাম এই জীবনে।